নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি অধ্যায়ে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Iswar tathya।
একটি 25 বছরের ছেলে আজকে সরকারি চাকরি পেয়েছে। চাকরি পাওয়ার সঙ্গে সঙ্গেই সে একটি মিষ্টির প্যাকেট কিনলো আর একটা শাল কিনলো। তখন শীতের সময় ছিল। শালটি নিয়ে সে শিয়ালদা স্টেশনের বাইরে থাকা একটা ছোট্ট চায়ের দোকানে পৌঁছলো। ছেলেটা সেখানে গিয়ে প্রকাশ নামের এক ব্যক্তির খোঁজ করতে লাগলো, কিন্তু সেই চায়ের দোকানদার যখনই প্রকাশবাবুর সম্বন্ধে সেই ছেলেটিকে বলল, তখন ছেলেটি হতবাক হয়ে গেল। তার হাত থেকে মিষ্টির প্যাকেটটা পড়ে গেল এবং শালটাকে জড়িয়ে ধরে সে how how করে কাঁদতে লাগলো। কে ছিল সেই ছেলে এবং তার সঙ্গে প্রকাশবাবুরই বা কী সম্পর্ক ছিল? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক। এই কাহিনী হলো প্রীতম নামের এক ছেলের, যার কিছুদিন আগেই বিয়ে হয়ে গেছিল এবং তার মা বাবার শরীর প্রায়ই খারাপ থাকতো। বিয়ের পর সে নিজের জীবন খুব কষ্টে সৃষ্টে চালাচ্ছিল। সে সাধারণ একটা সাইকেলের দোকানে কাজ করত। প্রতি মাসে মাত্র ৮,০০০ টাকা সে মাইনে পেত। এত কম মায়নায় ঘরের খরচা চালানোই তার কাছে বিড়ম্বনা হয়ে উঠছিল। তার স্ত্রী সব সময় তাকে সাহায্য করত, তার কাজে হেল্প করত। এছাড়াও সে সেলাই ফোড়াইয়েরও কাজ করত, যাতে তার কিছু সাহায্য হয়ে যায়। কিন্তু এত কষ্ট করার পরও তাদের সংসার ঠিকভাবে চলতো না, কারণ তার স্যালারি তো মাত্র ৮,০০০ টাকা ছিল। তারপর তার বউ যতই কষ্ট করুক না কেন সারা মাসে ১-১.৫ হাজার টাকার বেশি ইনকাম করতে পারতো না। তার উপরে তার বাবা মা ছিল অসুস্থ। ঘরের খরচায় সামাল দেওয়ার জন্য প্রীতম ওভারটাইম করা শুরু করলো। সে ওই সাইকেলের দোকানে দিন রাত খাটনি করত। সকাল থেকে প্রায় ১৮ ঘন্টা সে কাজ করত। আর এত কাজ করার পরও মাসে ১০,০০০ টাকার বেশি সে উপার্জন করতে পারত না। সেই সাইকেলের দোকানে সাইকেল বানানো হতো এবং নতুন সাইকেল বিক্রি করা হতো। আসলে দোকানটা অনেক বড় ছিল, সেখানে অনেক কর্মচারীও কাজ করত। প্রীতমও সেখানকারই একজন কর্মচারী ছিল। সারা দিন রাত সে দোকানেই পড়ে থাকতো। ২-৪ ঘন্টা দোকানে ঘুমিয়ে নিত, আবার দোকানে কাজ করা শুরু করত। এমন অনেক দিন যেত যে সে বাড়িতে যাওয়ার নামও নিত না। খিদে পেলে পাশের একটি চায়ের দোকানে চলে যেত এবং সেখান থেকে চা বিস্কুট কিনে খেত। এভাবেই কাজ করতে করতে প্রায় ১ মাস কেটে গেল। দীর্ঘ ১ মাস ধরে চা, কলা, পাউরুটি এইসব খেয়ে খেয়ে তার শরীরটা খারাপ হয়ে যাচ্ছিল।
যে চায়ের দোকান থেকে সে চা বিস্কুট খেত, সেই চায়ের দোকানে আরও একজন ব্যক্তি আসতেন। ওনার নাম ছিল প্রকাশ বর্মন। উনি যখনই প্রীতমকে দেখতেন তখনই ভাবতেন, ছেলেটা কত কর্মঠ, সারা দিন রাত এইভাবে কঠোর পরিশ্রম করে। এমনই একদিন যখন প্রীতম সেই চায়ের দোকানে চা আর পাউরুটি খাচ্ছিল, তখনই প্রকাশবাবুও সেখানে উপস্থিত হলেন। তিনি প্রীতমকে জিজ্ঞেস করতে লাগলেন, আচ্ছা বাবা, তোমাকে দেখে এত উদাস লাগে কেন সব সময়? তোমার কি কোনোরূপ কোনো সমস্যা আছে? তখনই প্রীতম বলল, না না কাকাবাবু, এমন কোনো সমস্যা নেই, এই কাজের একটু প্রেশার আছে এই। তখনই প্রকাশবাবু বললেন, কাজের প্রেশার থাকলে মানুষকে এতটা দুশ্চিন্তায় দেখায় না, তোমার নিশ্চয়ই আরও অনেক বড় কোনো সমস্যা আছে। তুমি যদি আমাকে বলতে না চাও তবে ঠিক আছে, কিন্তু যদি বলতে চাও তাহলে হয়তো আমি তোমাকে কোনোরূপ কোনো সাহায্য করতে পারি। প্রীতম যখন প্রকাশবাবুর মুখে একথা শুনল তখন সে বলতে লাগলো, কাকাবাবু কি আর বলবো, আসলে আমি যেখানে কাজ করি সেখানে আমাকে ৮,০০০ টাকার বেশি মায়না দেয় না, তাই আমি ওভারটাইম করি। ওভারটাইম করেও আমি ১০ থেকে ১২,০০০ টাকার বেশি ইনকাম করতে পারি না। এই টাকা দিয়েও আমার সংসার খরচা ঠিকভাবে চলে না। আমার বাড়ি এখান থেকে প্রায় ৫০ কিলোমিটার দূরে। এতটা পথ প্রতিদিন অতিক্রম করতে গিয়েই তো ১০০-১৫০ টাকা খরচা হয়ে যায়। তাহলে আপনি হিসাব করুন, প্রতি মাসে তো আমার ৪,৫০০ টাকা আসতে যেতেই খরচা হয়ে যায়। কিন্তু আমি অন্য কোথাও তো চাকরি বাকরি পাচ্ছি না যে অন্য কোথাও চাকরি বাকরি খুঁজে এই সমস্যার সমাধান করব। এদিকে দিনের শেষে যখন বাড়িতে পৌঁছাই তখন স্ত্রীর মুখ ভার হয়ে থাকে, বহুদিন বাড়িতে পর্যন্ত যেতে পারি না। মাসের শেষে টাকা নিয়ে যখন বাড়িতে ফিরি বাবা মার ওষুধ খরচাই ঠিকভাবে তুলতে পারি না। এই সমস্ত কিছু নিয়েই বড়ই দুশ্চিন্তায় আছি। প্রকাশবাবু যখন প্রীতমের মুখে একথা শুনলেন, উনি গম্ভীরভাবে প্রীতমের দিকে তাকিয়ে রইলেন। তারপর প্রীতম চা পাউরুটি খেয়ে সেখান থেকে আবারও নিজের দোকানে নিজের কাজে পৌঁছে গেল। আর প্রকাশবাবু কিছু একটা ভাবতে লাগলেন। পরদিন যখন আবারও প্রীতম সেই দোকানে চা পাউরুটি খেতে আসলো, প্রকাশবাবু একটা সাইকেল নিয়ে সেখানে এসে উপস্থিত হলেন। তিনি প্রীতমকে একটা খাম দিয়ে বলতে লাগলেন, এই খামে যা আছে সেটা তুমি খুলে দেখো। এই খামের মধ্যে যে অ্যাড্রেসটা লেখা আছে সেই অ্যাড্রেসটা নিয়ে তোমাদের ওখানকার যে সেচ বিভাগ আছে সেখানকার যে প্রধান কর্মকর্তা রয়েছে তাকে দিয়ে দিও। সেখানকার সেচ বিভাগের এক ব্যক্তির নাম তিনি প্রীতমকে বলে দিয়েছিলেন। তুমি যতদূর পড়াশোনা করেছো, তোমার যা যা ডকুমেন্টস আছে সেগুলো নিয়েই কিন্তু তুমি যাবে। তুমি সেখানে যাও, সেখানে গিয়ে ওই ব্যক্তির সঙ্গে দেখা করো, দেখবে তোমার সমস্যা কিছুটা সমাধান হবে।
ওনার কথা শুনে প্রীতম প্রথম দিকে তো বিশ্বাস করতে চাইল না, কিন্তু পরক্ষণে আবার সে ভাবল, ঠিক আছে, গিয়ে তো দেখা যাক, এমনিতেই তো এত সমস্যায় রয়েছি, ওখানে গিয়ে যদি কোনো সমাধান হয় তাহলে তো ভালোই হবে। এমনটা ভেবে প্রীতম সেদিন নিজের বাড়িতে পৌঁছলো। আসলে সে এক মাস পর নিজের বাড়িতে গেল। বাড়িতে গিয়ে সে আলমারিতে ওই খামটাকে রেখে দিল। সে ভেবেছিল পরদিন সকালে সে সেখানকার সেচ বিভাগে যাবে এবং ওই ব্যক্তির সঙ্গে গিয়ে দেখা করবে। সে একদিনের ছুটি নিয়ে বাড়িতে এসেছিল, তাই তার পরদিন আর কোনো কাজ ছিল না। তাই সে ভাবলো সকাল সকালেই সে সেচ বিভাগে চলে যাবে এবং সেখানে গিয়ে ওই খামটা এবং নিজের সমস্ত ডকুমেন্টস সেখানে জমা দেবে। পরদিন সকালে সে সেচ বিভাগে সে ব্যক্তির সঙ্গে গিয়ে দেখা করলো এবং নিজের সমস্ত ডকুমেন্টস সেখানে জমা দিল। সেখানে সে ওই খামটাও নিয়ে গেছিল। ওই ব্যক্তি যখন ওই খামে লেখা চিঠিটি পড়ল তখন সে প্রীতমকে বলতে লাগলো, তুমি কতদূর পড়াশোনা করেছো, তোমার কোয়ালিফিকেশন কি? তখনই প্রীতম বলল, আমি ইলেকট্রিকে ডিপ্লোমা করেছি। সে ব্যক্তি প্রীতমকে জানালো, দেখো প্রীতম, এখনই আমাদের কাছে তোমার জন্য কোনো কাজ নেই, তবে তুমি তোমার ডকুমেন্টসের এক একটা করে ফটোকপি আমার কাছে রেখে যাও, যদি কখনো কোনো কাজ থাকে আমি সঙ্গে সঙ্গে তোমার ফর্ম ফিল আপ করবো এবং তোমাকে সেই কাজের জন্য নথিভুক্ত করা হবে। প্রীতম যখন সে ব্যক্তির মুখে একথা শুনল তখন সে সেখান থেকে আবারও বাড়ি ফিরে আসলো। সে সেখানে নিজের সমস্ত ডকুমেন্টের এক একটা করে জেরক্স কপি দিয়ে এসেছিল। এদিকে কিছুদিনের মধ্যেই সে আরও একটি ভালো জায়গায় চাকরির সন্ধান করতে লাগলো। এখন সে একটি রাবারের ফ্যাক্টরিতে কাজ করা শুরু করলো। সেখানে সে 1000 টাকা বেশি মাইনে পেত। আর সেই ফ্যাক্টরিটা ওই চায়ের দোকানের থেকে খানিকটা দূরে ছিল, তাই প্রতিদিন তার সেই চায়ের দোকানে এখন চা খেতে যাওয়াও হতো না। এভাবেই দেখতে দেখতে 6 মাস কেটে গেল। আর এই 6 মাসের মধ্যে প্রীতমের জীবনে অনেক পরিবর্তন হয়ে গেছিল। এই 6 মাসের মধ্যে তার পিতার মৃত্যু হয়েছিল। পিতার মৃত্যুর মাত্র 3 মাসের মধ্যেই তার মায়েরও মৃত্যু হয়ে গেছিল। এদিকে পরপর মা বাবার মৃত্যুতে প্রীতমকে অনেক ছুটি করতে হয়েছিল। আর এত ছুটি করার কারণেই হঠাৎ করে তাকে সেই কোম্পানি থেকে বার করে দেওয়া হলো। এখন প্রীতমের কাছে কোনো কাজ ছিল না। এদিকে প্রীতমের স্ত্রী তখন প্রেগনেন্ট ছিল। বাড়িতে টাকা পয়সার এত অভাব, খাওয়া দাওয়ার পর্যন্ত সংস্থান নেই তাদের কাছে। প্রীতম চারদিকে শুধুমাত্র কাজের খোঁজ করছিল। যতটুকু টাকা পয়সা সঞ্চিত ছিল তাও তাদের কাছে শেষ হয়ে আসছিল। প্রীতমের উপর যেন দুশ্চিন্তার পাহাড় নেমে আসলো। এমনই একদিন প্রীতম যখন তার স্ত্রীর সঙ্গে সকাল সকাল বসে বসে কথা বলছিল, তার স্ত্রী তাকে বলছিল, দেখো এই অবস্থায় তো বাইরে কোথাও কাজও করতে যেতে পারছি না, কিন্তু আমি খাই না খাই আমার পেটের সন্তানটাকে তো কিছু খেতে দিতে হবে, কিভাবে কি করব কিছুই বুঝে উঠতে পারছি না।
প্রীতমেরও তখন চোখে জল ছিল। সে বলল, দেখো, এত চেষ্টা করেও তো কোথাও কোনো কাজ খুঁজে পাচ্ছি না, কিভাবে যে সংসারটা চালাবো, কিভাবে যে কী করব, মাথাতে কিচ্ছু আসছে না। তখনই হঠাৎ প্রীতমের বাড়িতে একজন পিয়ন এসে উপস্থিত হলো। সে প্রীতমকে একটি চিঠি দিল। এই চিঠিটা লিখেছিল সেচ বিভাগের ওই ব্যক্তি। তিনি জানিয়েছিলেন এখানে চাকরির ভ্যাকেন্সি রয়েছে এবং তোমার নাম্বারও হয়তো এখানে পড়ে যাবে, তুমি হয়তো চাকরিটা পেয়ে যাবে, তুমি কিছুদিনের মধ্যেই এখানে নিজের অরিজিনাল ডকুমেন্টস নিয়ে উপস্থিত হও। সেখানে আরও কয়েকজন ইন্টারভিউ দিতে উপস্থিত হয়েছিল। সেদিন তাদের ইন্টারভিউ নেওয়া হলো এবং কিছুদিনের মধ্যেই প্রীতম এটা জানতে পারলো যে তার ইন্টারভিউতে সিলেকশন হয়েছে। সে সেচ বিভাগেই ইলেকট্রনিক অপারেটর হিসেবে একটি সরকারি চাকরি পেয়েছে। তাকে 3 মাসের ট্রেনিং দেওয়া হলো আর ট্রেনিংয়ের পর তার পার্মানেন্ট চাকরি হয়ে গেল। এভাবেই চাকরি করতে করতে তার প্রায় 1 বছর কেটে গেল। এই 1 বছরের মধ্যে প্রীতম একটি পুত্র সন্তানের পিতা হয়েছে। এমনই একদিন প্রীতমের স্ত্রী যখন প্রীতমকে এই চাকরি নিয়ে বিভিন্ন রকম কথা আলোচনা করছিল, তখনই প্রীতমের হঠাৎ করেই প্রকাশবাবুর কথা মনে পড়ে গেল। নিজের স্ত্রীকে প্রকাশবাবুর কথা বলতে বলতেই তার মনে হলো তার প্রকাশবাবুর কাছে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করা উচিত এবং তাকে অভিনন্দন জানানো উচিত। এমনটা ভেবেই প্রীতম একটি মিষ্টির প্যাকেট আর একটা শাল নিয়ে সেই চায়ের দোকানের কাছে গেল এবং সেখানে গিয়ে প্রকাশবাবুর সম্বন্ধে সেই চা বিক্রেতাকে জিজ্ঞেস করতে লাগলো। কিন্তু সেই চা বিক্রেতা যখনই প্রকাশবাবুর নাম শুনল, তার চোখ মুখ যেন কেমন একটা উদাস হয়ে গেল। সে বলতে লাগলো, কিছুদিন আগেই রোড অ্যাক্সিডেন্টের কারণে প্রকাশবাবুর মৃত্যু হয়েছে। এদিকে প্রীতম যখন একথা শুনল, সে অঝরে কাঁদতে লাগলো, কারণ যে মানুষটা তাকে এত বড় সাহায্য করেছে, যার জন্যে সে আজকে সুস্থ সবলভাবে নিজের জীবন কাটাতে পারছে, সেই মানুষটাকে সে একবার ধন্যবাদ পর্যন্ত জানাতে পারল না। তখনই প্রীতম চায়ের দোকানদারের কাছ থেকে ওনার ঠিকানা জানতে চাইল। চায়ের দোকানদার প্রকাশবাবুর ঠিকানা প্রীতমকে জানালো। প্রীতম সেখান থেকে প্রকাশবাবুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিল এবং কিছুক্ষণের মধ্যেই সে প্রকাশবাবুর বাড়িতে গিয়ে পৌঁছল। বাড়ির সামনে গিয়ে সে দরজা ধাক্কা দিতে লাগলো। ঘর থেকে একজন বৃদ্ধ ব্যক্তি বেরিয়ে আসলেন। সে বৃদ্ধ মহিলা যখন প্রীতমকে দেখলেন, তখন তিনি বলতে লাগলেন, বাবা তুমি কে? আমি তো তোমাকে চিনি না। তখনই প্রীতম বলল, মা তুমি আমাকে চিনবে না, কিন্তু কাকাবাবু আমাকে চিনতেন, তিনি আমাকে অনেক উপকার করেছিলেন। আজকে আমি জীবনে যা হতে পেরেছি শুধু ওনার জন্যেই পেরেছি। কিন্তু যখন আমি ওনাকে অভিনন্দন জানাতে আসলাম, যখন আমি ওনাকে ধন্যবাদ জানাতে আসলাম, আমি জানলাম যে উনি এখন আর এই পৃথিবীতে নেই। ওই বৃদ্ধা মহিলা যখন প্রীতমের মুখে কথা শুনলেন, তখন ওনার চোখ থেকে জল চলে আসলো। উনি বলতে লাগলেন, হ্যাঁ বাবা, উনি এইভাবেই মানুষকে সব সময় সাহায্য করতেন, কিন্তু আজকে যখন আমাদের সাহায্যের প্রয়োজন তখন কেউ আমাদের জন্য এগিয়ে আসছে না।
প্রীতম বলতে লাগলো, কি ব্যাপার, আপনাদের কি কোনো সমস্যা আছে? আপনি আমাকে বলতে পারেন। তখনই সেই মহিলা বলল, সমস্যার কি থাকবে, মাথার উপর জোয়ান মেয়ে, তার বিয়ে দিতে হবে, এদিকে টাকা পয়সার তো কোনো হদিশ নেই, উনি তো কিছু জমিয়েও রেখে যাননি। এ কথা বলতে বলতে সেই মহিলা চোখের জল মুছতে লাগলেন। তারপর বললেন, যাই হোক, তোমাকে আমি এই সমস্ত কথা বলে আবার দুঃখিত করে দিচ্ছি, আসো ঘরে এসে বসো। সে মহিলা প্রীতমকে ঘরে বসালো এবং তাকে এক কাপ চা করে দিল। তারপর প্রীতম নিজের সমস্ত বৃত্তান্ত প্রকাশবাবু স্ত্রীকে জানালো। প্রকাশবাবু স্ত্রী নিজের স্বামীর এই পরোপকার ভাবনাতে অত্যন্ত সন্তুষ্ট ছিলেন। উনি নিজের স্বামীর জন্য সব সময় গর্ব অনুভব করতেন। কিন্তু প্রীতম যখন তাদের এই দৈন্যদশা দেখল তখন সে আর থাকতে পারল না। সে বলতে লাগলো, মা, তুমি আমার সঙ্গে চলো, আমার বাড়িতে আমার ছোট্ট একটা ছেলে আছে আর আমার স্ত্রী আছে, তারা তোমাকে অনেক যত্নে রাখবে। তোমার মেয়েও আমার বোনের মতো সেখানে থাকবে। আমি তোমার মেয়ের সমস্ত দায়িত্ব নিচ্ছি, আমি ওর বিয়ের দায়িত্ব নিচ্ছি, একটা ভালো ছেলে দেখে আমি ওর বিয়ে দিয়ে দেব, তুমি কোনো চিন্তা করো না। আজকে প্রকাশবাবু আমার জন্যে যা করেছেন তার জন্যে আমি সারা জীবন ওনার কাছে কৃতজ্ঞ থাকব। আজকে যদি উনি না থাকতেন তাহলে যে আমার কী পরিস্থিতি হতো তাহলে আমি স্বপ্নেও কল্পনা করতে পারি না। কিন্তু প্রকাশবাবুর স্ত্রী প্রীতমের সঙ্গে তাদের বাড়িতে যেতে অস্বীকার করে দিলেন। তিনি বলতে লাগলেন, না না, আমি এখানেই থাকতে পারবো, আমার কোথাও যেতে হবে না। তবে প্রীতম ওনাকে এত জোর জবরদস্তি করলো যে তিনি প্রীতমের জেদের কাছে হেরে গেলেন এবং প্রীতমের সাথে তার বাড়িতে চলে গেলেন। প্রীতমের স্ত্রীও প্রকাশবাবুর স্ত্রী এবং তার মেয়েকে আপন করে নিল। কিছুদিনের মধ্যে প্রীতম প্রকাশবাবুর মেয়েকে একটি ভালো পাত্রের সঙ্গে বিয়ে দিয়ে দিল। তারপর থেকে প্রকাশবাবুর স্ত্রী প্রীতমের বাড়িতে তার সঙ্গেই থাকত। প্রীতম প্রকাশবাবুর বাড়িটা ভাড়া দিয়ে দিয়েছিল এবং তার থেকে যতটুকু টাকা উপার্জন হতো সেই টাকাটা সে প্রকাশবাবুর স্ত্রীকেই দিয়ে দিত। কিন্তু প্রকাশবাবুর স্ত্রী কখনোই সেই টাকাটা নিতে চাইতো না। সে আবার ঘুরিয়ে প্রীতমের স্ত্রীকেই ওই টাকাটা দিয়ে দিত আর বলতো, দেখো তোমরা এই টাকাটা যত্নে রাখো, কখনো যদি কোনো রকম কোনো সমস্যায় পড়ো এই টাকাটা কাজে লাগবে, আমার টাকা দিয়ে কি হবে, আমি তো তোমাদের কাছেই থাকি, আমি আমার ছেলে পেয়েছি, আমার মেয়ে এখন সুখে শান্তিতে সংসার করছে, একটা ছোট্ট নাতি পেয়েছি, আমার আর কিসের প্রয়োজন। এদিকে প্রকাশবাবুর মেয়েও অধিকাংশ সময় তার মায়ের সঙ্গে দেখা করতে প্রীতমের বাড়িতে আসতো। প্রীতমের স্ত্রী তাকে অনেক আদর আপ্যায়ন করত, অনেক যত্ন করত। প্রকাশবাবুর স্ত্রী জীবনে যে কটা দিন বেঁচে ছিলেন সে কটা দিন তিনি প্রীতমের কাছেই থাকলেন। তিনি প্রীতমের কাছে অনেক সম্মান এবং ভালোবাসা পেয়েছিলেন। তবে প্রকাশবাবু কী করতেন, কিভাবেই বা প্রকাশবাবু প্রীতমকে চাকরি পাইয়ে দিতে পেরেছিল, এই সমস্ত বিষয় প্রীতমের মনে একটা প্রশ্ন থেকে গেছিল।
প্রীতম যখন নিজের বসকে এই কথা জিজ্ঞেস করলো, তখন তিনিও প্রীতমকে জানালেন একদিন প্রকাশবাবু তাকেও এখানে চাকরি পাইয়ে দিয়েছিল, কিন্তু প্রকাশবাবু কিভাবে তাকে চাকরি পাইয়ে দিয়েছিল সেটা কেউই জানতো না। প্রীতম জানতে পারল যে সেদিন যে চিঠিটা নিয়ে প্রীতম সেখানে এসেছিল তাতে লেখা ছিল, তুমি যদি তোমার উপকারের বদলে আমাকে কিছু দিতে চাও তাহলে তুমি এই ছেলেটাকে কাজ দিয়ে দাও, এই ছেলেটাকে একটা ভালো চাকরি বাকরির ব্যবস্থা করে দাও, তাহলে আমি বুঝবো তুমি আমার উপকারের ঋণ শোধ করে দিয়েছো। আসলে প্রীতমের বস তিনি প্রকাশবাবুকে সবসময় বলতেন, স্যার আপনি আমার যে উপকার করেছেন আমি এই উপকারের পরিবর্তে আপনাকে কিছু দিতে চাই। তবে প্রকাশবাবু কি করতেন, কিভাবে তিনি মানুষের এত উপকার করতেন সেটা কেউই জানতো না, এমনকি তার স্ত্রীও জানতো না। প্রকাশবাবুর জীবনের সঙ্গে সঙ্গে তার এই রহস্যেরও সমাপ্তি ঘটেছিল। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী সম্বন্ধে আপনারা কি বলতে চান? প্রকাশবাবুর মতো এমন মানুষ সত্যিই কি এই পৃথিবীতে এখনও আছেন? বলা হয় যে ভালো করে তার সঙ্গে সবসময় ভালোই হয়। আর প্রকাশবাবুর স্ত্রী এবং তার মেয়ের সঙ্গেও ঠিক একই ঘটনা ঘটেছিল। প্রকাশবাবুর ভালো কর্মের ফল তার স্ত্রী এবং তার মেয়ে পেয়েছিল।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মনোবলের বৃদ্ধি করুন। বন্ধুরা, আপনাদের একটি সাবস্ক্রাইব আমার মনোবলের অনেক বৃদ্ধি করে এবং নতুন কাহিনী রচনা করতে আমাকে অনেক সহায়তা করে। তাই অবশ্যই নিজের বাড়ির মেয়ে ভেবে, নিজের ছোট বোন ভেবে অথবা নিজের বন্ধু ভেবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফ্যামিলির সদস্য হয়ে যান। বন্ধুরা, আপনারা নিজেদের মূল্যবান মন্তব্যের দ্বারা আমাদের সমাজে একটি সঠিক বার্তা পৌঁছে দিতে পারেন। তাই নিজেদের দায়িত্ব পালন করুন এবং সঠিক মন্তব্য করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।